বিজেপির মুখে জুতো ও কাদা ছুঁড়ে মারার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির মুখে, এবং তিনি বলছেন যে বিজেপির মুখে জুতো কাদা ছুঁড়ে মারা উচিত। কে বলছেন নিশ্চয়ই ভাবছেন, যিনি বলছেন তিনি কিন্তু এর আগেও এইরকম বিতর্কিত মন্তব্য করেছেন এবং তিনি যে জন্মলগ্ন থেকেই তৃণমূলই বা তৃণমূল কংগ্রেস করে আসছেন এরকমটা নয়। অনেকে হয়তো বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তিনি malda র একজন বড় নেতা। কিছু বুঝতে পারলেন? এবারে আপনাদের রহস্যের সমাধান করি। তিনি হচ্ছেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। এসআইআর চলাকালীন বেলাগাম জেলা তৃণমূল সভাপতি, তিনি তার বক্তব্যে এই সমস্ত কথা বলছেন। মুখে জুতো, মানে BJP নেতাদের মুখে জুতো কাদা ছুঁড়ে মারা উচিত। মালতীপুরে একটাও রোহিঙ্গা বা বাংলাদেশি রোহিঙ্গা বাংলাদেশি নেই, তাদের ঘৃণ্য চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ হবে তা আমরা একশো শতাংশ করব। একশোতে একশো করে দেওয়ার পর তাদের মুখের ওপরে বিজেপির মুখে জুতো ও কাদা ছুঁড়ে মারার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। malda র সামসিতে তৃণমূলের বিএলএ টু কর্মীদের সভায় বিস্ফোরক আব্দুর রহিম বক্সি। কি বলেছেন তিনি শুনতে চাইছেন তো, শুনুন তার মুখেই।
আমরা যারা এখানে মালতীপুর বিধানসভায় বসবাস করি, একজনও বাংলাদেশি এখানে নেই, একজনও রোহিঙ্গা এখানে নেই। তাদের এর মধ্যে ঘৃণ্য চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য যে ফর্ম ফিল আপটা হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট করবো আমরা, একশোতে একশো। এবং এই একশোতে একশো করে নেওয়ার পরে তাদের মুখের উপরে জুতো ছুঁড়ে মারবো আমরা, যে এখানে একটাও রোহিঙ্গা বা বাংলাদেশি নয়, তোমরা জেনে রাখো। মানে সেই দায়িত্বটা আমাদের। এখানে যত কাজ আমরা রাজনীতি জীবনে করেছি, এবার কিন্তু রাজনীতি জীবনের সবচাইতে বড় চ্যালেঞ্জ এখানে প্রত্যেকটা নেতৃত্বের কাছে যারা নেতারা আছেন, একটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জের মতো একবার, যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোটার লিস্টের নাম আমাদের তুলে দিয়ে বিজেপিদের মুখের উপরে কাদা ছুড়ে মারবো, জুতো ছুড়ে মেরে দেখিয়ে দিব যে এখানে বাংলায় কোনো অনুপ্রবেশকারী নয়, বাংলায় কোনো রোহিঙ্গা বাস বসবাস করে না, তোমাদের চক্রান্ত কমসে কম বাংলায় চলবে না। এর জন্য আপনাদেরকে তৎপর থাকতে হবে। অনেক অলসতা করেছেন, অনেক পার্টিকে ঠকেছেন, অনেক পার্টির প্রোগ্রাম কর্মসূচিতে অ্যাটেন্ড করতে পারেনি, কিন্তু এইটা বৃহত্তর স্বার্থে করতে হবে।
জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমার বিধানসভা এলাকায় কোনো রোহিঙ্গা বা বাংলাদেশি নেই। ভোটার তালিকায় একশো নাগরিক তালিকা প্রকাশ, মানে একশো শতাংশ নাগরিক তালিকা প্রকাশ করে বিজেপির মুখে জুতো ছুঁড়ে মারবো, এমনকি মুখে কাদা মাখাবো। এসআইআর প্রাককালে BJP র তীব্র আক্রমণ, বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন malda জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। শুনুন আরেকবার।
আমরা বলছি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপিরা SIR এর নামে মানুষকে বিব্রত করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে। রিভিশন হোক ভোটের, এটা বিগত দিনেও হয়েছে। স্পেশাল রিভিশনের নাম করে তারা ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গের ভোটারদেরকে ছাঁটাই করার চেষ্টা করছে। বহিরাগত নাম বলে, বাংলাদেশি নাম বলে, রোহিঙ্গা নাম বলে তারা এখানে কিছু ভোটারকে বাদ দিয়ে ভাবছে তারা ক্ষমতায় চলে আসবে। একটা ঘৃণ্য চক্রান্ত করছে তারা। আমরা আছি এখানে, আমাদের রাজ্যের নির্দেশ মতো এখানে ট্রেনিং হচ্ছে আমাদের বিএলএ টু এর, সব পার্টি বিএলএ টু থাকবে। আমাদের বিএলএ টু যাতে সেখানে বিএলওরা যাতে কোনো রকম দু নম্বরই করতে না পারে, সে কারণে আমাদের বিএলএ টু তাদের সাথে থাকবে, চিহ্নিতকরণ করার জন্য থাকবে, ঘর দেখিয়ে দেওয়ার জন্য থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ফর্ম যেন তুলে নিয়ে আসতে পারে সেজন্য থাকবে। এবং এই তারা থেকে হান্ড্রেড পার্সেন্টই ফর্ম তারা তুলবে। যারা এখানে ভোট আছে প্রত্যেকটা মানুষ, যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আমরা খবর দিয়ে পাঠিয়েছি, তারা ওখানে চলে আসবে। এবং আমাদের পুরো আত্মবিশ্বাস আছে, আমরা এলাকায় ঘুরে বেড়াই, আমাদের নেতারা এলাকায় ঘুরে বেড়ায়, আমাদের পুরো আত্মবিশ্বাস আছে একটা ভোটার ওখানে বাংলাদেশি বা রোহিঙ্গা খুঁজে পাওয়া যাবে না। আর যখন হান্ড্রেড পার্সেন্ট ফর্ম তুলে দিব আমরা, সে কারণে আমি বলেছি তখনই কাদা ছুঁড়ে মারা হবে। যখন হান্ড্রেড পার্সেন্ট ভোটার লিস্ট বেরিয়ে আসবে, ফাইনাল ভোটার লিস্টটা, তখন বিজেপির মুখে জুতো ছুঁড়ে মারা হবে, বিজেপির মুখে কাদা ছুঁড়ে মারা হবে যে তুমি দেখো একটা বাংলা, বাংলায় কোনোদিন দু নম্বরই হয় না। মানুষের মতামত নিয়েই বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee আছেন। আর আগামী দু হাজার ছাব্বিশ সালেও মানুষের মতামতের ভিত্তিতে তিনি মুখ্যমন্ত্রীর ক্ষমতায় আসীন হবেন, কোনো ভুয়া ভোটার দিয়ে নয়। যতবার তুমি পারো, যত রকম স্পেশাল পারো রিভিশন করা তুমি করিয়ে নাও, এটা প্রমাণ করে দিব যখন ফাইনাল ভোটার লিস্টটা বেরাবে। তারই একটা প্রস্তুতি এখানে চলছে। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বস্তরের মানুষকে সর্বধরনের সহায়তা প্রদানের জন্য আমরা অঞ্চল অঞ্চল ক্যাম্প তৈরি করছি, আমরা ব্লকে ক্যাম্প তৈরি করছি, যাতে মানুষের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়, সেজন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত আছি।
এবারে তৃণমূল জেলা সভাপতির এই একেবারে চোখা চোখা মন্তব্য বা এই বক্তব্যকে পাল্টা হাতিয়ার না করে থাকতে পারে BJP. এই বক্তব্যকে সামনে আনার পরই, মানে এই বক্তব্য সামনে আসার পরই বাংলাদেশের লাভলি খাতুনের প্রসঙ্গ টেনে পাল্টা কটাক্ষ ছুড়েছে BJP. বিজেপির উত্তর malda জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া সাফ বলেন, ভয় পাচ্ছেন কেন, আগাম ঘাবড়ে যাচ্ছেন কেন? আগে বিএলওদের বুথে বুথে যেতে দিন, তাদের কাজটা ঠিকঠাক করতে দিন, দেখবেন লাভলি খাতুনের মতো অনেক বাংলাদেশি ধরা পড়বে। বিজেপিকে জুতো পেটা করার সুযোগ পাবেন না। তাই বলছি মানুষকে বিভ্রান্ত করবেন না, ভুল বোঝাবেন না। কি বলছেন অভিষেক সিংহানিয়া, বিজেপির জেলা সম্পাদক, শোনাবো আপনাদের।
রহিমবাবু, আপনার বোধহয় মনে নেই, দু হাজার পাঁচ সালে সংসদে দাঁড়িয়ে আপনার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক কোটির ঊর্ধ্বে বাংলাদেশি রোহিঙ্গারা অনুপ্রবেশ করেছে।
আপনি তো দেখছি না মরেই ভূত হয়ে যাচ্ছেন। আগে বিএলওদেরকে তাদের কাজ করতে দিন, বুথে বুথে যেতে দিন, বাড়িতে বাড়িতে যেতে দিন, তাহলে দেখবেন ঠিক ওই যে আপনাদের লাভলি খাতুন ছিল না, লাভলি খাতুনের মতন অনেক বাংলাদেশি কিন্তু ধরা পড়বে। এবং আমি কথা দিচ্ছি, আপনার আপনি যে বলেছিলেন না BJP কে জুতা পেটা করতে হবে, এই BJP কে জুতো পেটা করার আপনি সুযোগ পাবেন না। মানুষকে ভুল বুঝাবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। পশ্চিমবঙ্গে মানুষ, সারা ভারতের মানুষ ঠিক বুঝছে, যারা ভারতীয় আছে তাদের একজনেরও নাম কাটা যাবে না।
মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি ভোটার তালিকা যাচাইয়ে যাবেন বিএলওরা। তাদের প্রাথমিক কাজ হচ্ছে গিয়ে যে এনুমারেশন ফর্ম তারা হাতে পেয়ে গিয়েছেন সেই এনুমারেশন ফর্ম তারা ভোটারদের হাতে পৌঁছে দেবেন। বিএলওদের পাশে ছায়া সঙ্গী হিসেবে থাকবেন তৃণমূল কংগ্রেসের booth level agent B L A two. রবিবার মালতীপুর বিধানসভা দুশো পঁয়তাল্লিশ জন বিএলএ টু দের দলীয় নির্দেশ বোঝানোর পাশাপাশি তাদের হাতে পেন, ডায়েরি ও কভার ফাইল দিয়ে সংবর্ধনা জানানো হয়। সেখান থেকেই BJP র বিরুদ্ধে হুমকি ছড়েন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। এবারে প্রশ্ন হচ্ছে যে যদি বৈধ ভোটার বাদ না যায়, যেটা এসআইআর এর উদ্দেশ্য, এবং যারা বিএলওরা Aaj Tak Bangla তে এরকম অনেক বিএলওই তারা তাদের মতামত জানিয়েছেন, তারা বলছেন যে ভারতীয়রা যারা প্রকৃত এই দেশের নিবাসী বা এই দেশের নাগরিক তাদের নাম থাকবেই, এবং যারা ভুয়ো, যারা অবৈধভাবে এদেশে ঢুকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে বসবাস শুরু করে দিয়েছে, তারা এই মুহূর্তে ভারতবাসী হলেও তারা কিন্তু ভারতীয় নন। এটা চিহ্নিত করার প্রয়োজনীয়তা রয়েছে। এবারে দেখা যাক এই এসআইআর এর কাজ মঙ্গলবার থেকে যেটা শুরু হচ্ছে, সেই কাজে কোনো বাধা যেন না আসে, সেটাই আমাদের কাম্য। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।